আসছে অনুরাগের ছোঁয়া সিজন 2। হ্যাঁ দর্শক, আপনাদের সকলের প্রিয় অনুরাগের ছোঁয়া সিজন 1 ধারাবাহিকটি কিছুদিন আগে সমাপ্ত হয়েছে। তবে দর্শকরা আবারও সিরিয়ালটির সিজন 2 দেখার জন্য বেকুল হয়ে উঠেছেন। অনেকেই বলেছেন আবারও আপনারা সিজন 1-এর নায়িকা Swastika ঘোষ ও নায়ক দিব্যজিৎ দত্তের দীপা ও সূর্য সেনগুপ্ত জুটিটি আবারও দেখতে চান। আবার অনেকেই তার পরবর্তী অভিনয় সুদীপা ও আদিত্য জুটি দেখতে চেয়েছেন। তাই দর্শকদের ভালোবাসার কারণে আবারও স্টার জলসায় আসতে চলেছে অনুরাগের ছোঁয়া সিজন 2। পরিচালকরা জানিয়েছেন খুব শীঘ্রই অনুরাগের ছোঁয়া সিজন 2 এর নতুন প্রোমো আসতে চলেছে স্টার জলসার পর্দায়। আপনারা অনুরাগের ছোঁয়া সিজন 2 এ কোন জুটিকে দেখতে চাচ্ছেন, সূর্যদীপা জুটি নাকি আদিত্য ও সুদীপা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়া সহ সকল ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।